আল্লাহ নবী এসেছিলেন মানুষের কলব ভালো করার জন্য রে, মানুষ যেন ভালো হয়, জান্নাতি হয়। কারণ মক্কার মানুষ সবচেয়ে বেশি খারাপ হয়ে গেছিল রে বাবাজি। রোগী যদি তিনজন তাকে গো, সবচেয়ে বেশি সিরিয়াস রোগীর কাছে ডাক্তার যাবে। পৃথিবীর সবচেয়ে খারাপ মক্কার মানুষ হয়েছিল। নবীজি কি জন্য আমার আল্লাহ মক্কায় পাঠাইছে, দাওয়াত দিয়েছেন, মানুষকে ভালো মানুষ বানাইছে নবীজি। ভালো মানুষ কি? পাহাড়ের কাছে দয়াল নবী কালেমার দাওয়াত দিতেছেন, আর বাবা আবু লাহাব তখন দুই হাতে পাথর নিয়ে নবীকে আক্রমণ করতে শুরু করল। দুই হাত দিয়ে যখন ধ্বংসের কথা বলতেছে, আল্লাহ প্রতিবাদ করে আবু লাহাবের দুই হাত ধ্বংস হোক, তাব্বা হয়ে গেছে। আল্লাহু আকবার কর। ধ্বংস কি হয়ে গেছে? তার দুই হাত আল্লাহ ধ্বংস করে দিয়েছে, দুই হাত হয়ে গেছে ধ্বংস কি? এক হাত হলো দুনিয়া, আর এক হাত আখিরাত। তার দুনিয়া বরবাদ, আখিরাতও বরবাদ, দুনিয়া শেষ, আখিরাতও শেষ। সাবধান রে মুমিন, এমন কাজ করিব না যে কাজের দ্বারা আখিরাত শেষ হয়ে যায়, যে কাজের দ্বারা দুনিয়া শেষ হয়ে যায়। এই জন্য কয়, এমন জীবন করিও গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এমন জীবন করিও না গঠন, মরিলে কাঁদিবে তুমি হাসিবে ভুবন। কথা হয় না। বহু লোক মরলে মানুষ কাঁদে, কিছু লোক মরলে মানুষ হাসে, কো মরছে দে, যে জ্বালায় দুনিয়ায় ময়ূরও জ্বালায়। কথা হয় না। হ্যাঁ, একবার সারা জীবন জ্বালাইছে, মরার সময় ওসিয়ত করছে, আমি মরলে তোমাদের তো খুব যন্ত্রণা, আমার লাশ গাছের আগায় লটকে দিই। মরছে পরে গাছের আগে যখন লটকে দিছে, তানাতে খবর দিছে, তানাওয়ালায় বাড়ি ঘেরাও করছে এলাকা, যে মানুষ মারিয়া গাছে লটকে দিছে। মানুষ গ্রাম সারিয়া বাঘে আর কয় হালা দুনিয়ায় থাকতেও জ্বালাইছে, ময়রা গেও জ্বালাইছে। কথা হয় এমন হবো নাকি? এমন না। মানুষজন আমাদের মরলে চোখের পানি ছেড়ে কাঁদে, যে অমুক ভাই সাহেব ভালো ছিল, ঠিক কিনা বলে? নবীজি বাবাজি আবু লাহাবের, আল্লাহ যখন বললেন আবু লাহাবের ধ্বংস হোক, দুই হাত হয়ে গেছে।
সে তখন বলল, আমার দুই হাত ধ্বংস হয়ে যাক, হয়ে গেল, আমার সন্তান আছে, আমার ধন আছে, সম্পদ আছে, এটা আমার রক্ষা করবে। আমার দুই হাত ধ্বংস হয়ে গেল, আমার সম্পদ আছে, আমার সন্তান আছে। আল্লাহ বলেন, তোর সম্পদ তোকে আটকাতে পারবে না, তোর সন্তানও তোকে আটকাতে পারবে না, তুই আর তোর বিবি শিখাময় আগুনের মধ্যে জ্বালানো হবে। বাবা, বিবির কথা, উম্মে জামিলের কথা কেন বলা হলো? তার বিবির কথা কেন বলা হলো? ওই বিবিও বাবা নবীর নামে বদনাম করত, বদনাম রটাতো, বাড়ি বাড়ি গিয়ে বলতো মোহাম্মদ পাগল, মোহাম্মদের কাছে তোমরা যেও না, এরকম ভাবে রটাইতো। কইতো আমি চিনি, আমার বাতিজা, আমার ব্যয়ও লাগে। এইভাবে অপপ্রচার করত, নবীর বিপক্ষে লাকড়ি কাটতো, বাধা সৃষ্টি করত। এই জন্য বলেছেন তার স্ত্রী সহ শিখাময় আগুনে আল্লাহ তাকে জ্বালাবে, জাহান্নামের আগুনে জ্বালাবে।
এ প্রাণের বাবাজি, খেয়াল করেন ভালো করে। ও দোস্ত বুজুর্গরা, যখন আবু লাহাবের বিবি শুনল তাদের বিপক্ষে কোরআনের আয়াত নাজিল হয়ে গেছে,
তখন আবু লাহাবের বিবি দুই হাতে দুইটা পাথর নিয়ে নবীকে আক্রমণ করতে, ওই বিবিও আবার আক্রমণ করতে গিয়েছে। আল্লাহর নবী সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে আছেন, নবীজি বসে আল্লাহর কালাম তেলাওয়াত করতেছেন। তখন ওই মহিলা নবীকে আক্রমণ করার জন্য আসতেছে।
আবু বকর সিদ্দিক বলে, নবীজি আপনার চাচি আসতেছে গো
আপনাকে আক্রমণ করার জন্য গো নবীজি, কারণ মারাত্মক মহিলা আসতেছে, পুরুষ একটা আবার মহিলা মারাত্মক। কথা হয় না। আমার দেশে কিছু বেশাবা লোক আছে, না পারলে বউর সামনে দেয়। বউর কি নিজে যখন শেপ পানা, বউর তুই যা, দিল্লি মামলা, ইপটিজি দর্শন মামলা মারছে নি, 14 12 বাজে বেলা যায়। লজ্জা শরম ইমানে কি আল হায়াউ শুবাতুন মিনাল ঈমান। লজ্জা শরম ইমানের, যার শরম নাই এর ঈমান নাই, ঠিক কিনা? লজ্জা শরম তাকে দরকার।
ওই মহিলা যখন আবু লাহাবের বিবি যখন স্ত্রী আসা শুরু করল রে, নবীজির কাছে আসার পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে,
তোর সাথীটা কই? আবু বকর সিদ্দিক বলেন, আমি দেখি নবী আমার পাশে তেলাওয়াত করে, মহিলা আমারে কয় তোর সাথী কই? তাহলে নিশ্চয়ই ওই মহিলা নবীকে দেখতেছে না, ওই মহিলা দেখতেছে না। কো আবু বকর সিদ্দিক কয়, আমি যদি কই দেখছি না, মিথ্যা কথা। আমি কই তুমি দেখো না, কই তুমি দেখো, কই আছে তুমি দেখো। কারণ যদি বলে দেখছি না, মিথ্যা বলা যাবে, তুমি দেখো।
যায়ার কয় ভাগ্য ভালো পাইলাম না, চলে যায়। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি
আমি দেখি আপনি তেলাওয়াত করেন, কিন্তু এই মহিলা আপনাকে দেখে নাই। কেন গো, কি জন্য দেখতে পারে নাই? নবী বলে, আবু বকর, আমার আল্লাহ রহমতের চাদর দিয়া আমাকে হেফাজত করছে। আল্লাহ যদি হেফাজত করে পৃথিবীর কেউ বাধা দেওয়ার আছে, মারার ক্ষমতা আছে? আল্লাহু ওয়ালিউল্লাযিনা আমানু। মুসলমানের উকিল কে? আমাদের গার্জেন কে? আল্লাহ। আল্লাহ যদি তাকে পৃথিবীর কেউ না থাকলে সমস্যা আছে না? আল্লাহ আছে কি না? না নাই। নাস্তিকরা কয় আল্লাহ বলতে কিছুই নেই। হ্যাঁ, কথা হয় না। আল্লাহ আছে কি না?
আল্লাহ আছেন, ছিলেন, আছেন, থাকবেন, শুরুও নাই শেষও নাই। কথা বলেন না। নাস্তিকরা বলে আল্লাহ বলতে কিছু নাই, এই পৃথিবী মহাশূন্যে নাকি গ্রহ ছিল,
হঠাৎ করে বিস্ফোরণ হয়ে গেছে, পৃথিবীটা নাকি হয়ে গেছে। নাউজুবিল্লাহ, বিস্ফোরণ হয় নাকি পৃথিবী হয়ে গেছে। আমি যদি বলি, ও মুসলিম জনতা ভালো করে শুনে নাও, থানা কোনটা? নাসিরনগর। হ্যাঁ, নাসিরনগর থানার
মুসলিম জনতা ভালোভাবে শুনে নাও।
আমি যদি বলে, ও বন্ধুরা ভাইরা ভালো করে শুনে না, এখানে একটা লোহার টুকরা ছিল, হঠাৎ করে বিস্ফোরণ হয়ে গেছে, এক টুকরা দিয়ে মেশিন হইছে, আরেক টুকরা দিয়ে হরেন হইছে, স্ট্যান্ড হইছে, মাইক্রোফোন হইছে, আরেক টুকরা দিয়া তার হইছে, বাইরা সব মিলে মাইক হয়ে গেছে। ঠিক না? তা এটাও ঠিক। আমরা বুঝি না শুনে খালি ঠিক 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 ঠিক। একবার আইসে ওয়াজ করতো নোয়াখালীর থেকে, তে কইতেছে, ভাইরা আমি ব্রাহ্মণ বাড়ি একবার প্রস্রাব করছি, মাধবপুরায় আরেকবার করছি, কথা কোন ঠিক কিনা? কয় প্রস্রাব করছে না পায় কেন তুমি জানো? ঠিক ঠিক ঠিক। সব জায়গায় বুঝে শুনে বলতে হবে নাকি? হ্যাঁ, জায়গা মতে ঠিক বললো সব হয়, বেঠিক বললো জায়গা মতে সুবহানাল্লাহ বলে সব হয়, নাউজুবিল্লাহ বলে সব হয়, ইনশাআল্লাহ বলে সব হয়। কথা কয় না। বেটা ছেলে হইলে ইন্নালিল্লাহ কইবেন না, আলহামদুলিল্লাহ কইবেন? হ্যাঁ, আপনাদের সে কয় নাকি ইন্নালিল্লাহ কয়? ও কইতে পারে, বেটা কয় তিন ফুল হইছে, লাডি চারটি হইছে, ইন্নালিল্লাহ নাউজুবিল্লাহ কয় না। ছেলে হইলে কইবেন আলহামদুলিল্লাহ, কেউ মরলে বলবেন বেটা বাজারে গরু কিনতে গেছে, বন্ধুর সাথে দেখা হয়েছে, বন্ধু কই যাও? কো বাজারে গরু কিনবো। কো না ইনশাল্লাহ। কো পকেটে টাকা আছে, বাজারে গরু আছে, ইনশাল্লাহর কি দরকার? বেটা বাজারে গেছে, পকেট মেরে চোরায় টাকা নিয়ে গেছে, শূন্য হাতে বাড়ি ফিরছে।
গরু কিনছো? কয় ইনশাআল্লাহ চোরা টাকা নিয়ে গেছে। আপনার কোন এখন ইনশাআল্লাহ কই লাভ হইব? জায়গা মতে কইতে।
আমার প্রাণের বাবাজি জায়গা মতে হাসলো সব হয়। দয়াল নবীজি সাহাবীদের কিনে খেজুর খেতেছেন,
খেয়ে খেয়ে বিচিগুলা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার সামনে রাখতেছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা মনে মনে ভাবলেন আমি পরিষ্কার করব, এই জন্য নবী রাখতেছেন। নবী বলতেছেন, উপস্থিত সাহাবীরা বলো রে কে বেশি খেজুর খাইছে?
খেজুর খেয়ে
একজন আরেকজনের দিকে তাকায়, কেউ কিছু বলে না। নবী কয় দেখো যার সামনে বিচি বেশি সে খেজুর বেশি খাইছে। সবাই চেয়ে দেখে আলী রাদিয়াল্লাহু তাআলার সামনে বিচি বেশি। হযরত আলীও পণ্ডিত মানুষ, জ্ঞানী মানুষ, উত্তরে কয় কেউ কেউ আবার আছে বিচি সহ খেয়ে ফেলছে। উপস্থিত সব সাহাবী মুস্কি হেসে দিছে, কারণ নবীর সামনে কোনো বিচি নাই। কেউ কেউ আছেন আবার বিচি সহ খেয়ে ফেলছেন। উপস্থিত সাহাবীরা আল্লাহ রাসূল সহ মুস্কি হেসে দিছেন, আপনারা হাসছেন, সওয়াব হয়ে গেছে। সুবহানাল্লাহ বলি।
আমার প্রাণের বাবাজি খেয়াল করেন ভালোভাবে, ও প্রাণের বাবাজি, তখন আবু লাহাব তার বিবি মিলে তার সন্তান উতবার হুতাইবা, দয়াল নবীজির দুই মেয়ে আবু লাহাবের
দুই ছেলের কাছে বিয়ে দিয়েছিলেন, উতবার কাছে আর হুতাইবার কাছে, দুইজনের কাছে বিয়ে দিয়েছিলেন নবীজি। তারা যায় বলতেছি, আবু লাহাব তার সন্তানকে বলতেছে, তোমরা এখনই যাও যে মুহাম্মাদের উপর তুতু নিক্ষেপ করবা, আঘাত করবা, আল্লাহকে গালি দিবা, তার সামনে তারে গালি দিবা, তার দিয়ে মেয়ে বিয়ে করাইলাম তোদের দুইজনকে, দুটা মেয়েকে দুজন তালাক দিয়ে দিবে। চিল্লায় বলে নাউজুবিল্লাহ। এখনই যে আল্লাহকে গালি দিবে, মুহাম্মদকে গালি দিবে, তার আক্রমণ করবে, তার দুই মেয়েকে দুজন তালাক দিয়ে দিবে।
বাপ বেটা, বাপ যেমন ছেলে তেমন, বাপ কা বেটা সিপাহী কা গুলাম, পুরানা হলে উসকে তুরা তুরা। কথা কনা বাবাজি,
বাপ ভালো তো বেটা ভালো, মা ভালো তো মেয়ে ভালো, গাই ভালো তার বাছুর ভালো, দুধ ভালো তার ঘি ভালো, নাকি? হ্যাঁ
বন্ধুরে আমার, যেমন বেটা যেমন বাবা তেমন সন্তান।
বাপ বলেছে দৌড়ায় চলে গেছে, প্রতিবাদ করে নাই, প্রতিবাদ করে নাই, চলে গেছে রে নবীজির প্রতি আক্রমণ করতে রে। আর সাহাবীরা, অনেক সাহাবীরা ছিলেন বাবাজি, মা বাবা তাদেরকে তারে দিয়েছে, ধন সম্পদ থেকে জুদা করছে, তারপর নবীর দরবার ছাড়ে নাই।
তারপরে নবীর দরবার কি সারে নাই। দয়াল নবীজি, আল্লাহ নবী, হায়াতুন নবী, জিন্দা নবী একদিন হুজরা শরীফের দরজা খুললেন, দেখেন একটা লোক বাঁকা হয়ে তাকায়। নবী বললেন কে? সে বলল, নবীজি আমি আব্দুল্লাহ। কোন আব্দুল্লাহ? কোন নবী, আমার নাম আব্দুল হুজ্জা, আমি কালেমা পড়ে গিয়েছিলাম গো। নবী বলেন তোমার দেহে কাপড় নাই কেন রে বাবা? আব্দুল্লাহ কাপড় কই? আমি বাড়ি যাওয়ার পরে আমার চাচা বলে তুমি মুহাম্মদের কাছে কালেমা পড়েছো, অনেক ধনী ঘরের সন্তান, এখন একটা কাপড় পরলে পরে আর একটা পরতাম। আমার চাচা বলে যেহেতু তুমি মুহাম্মদের কালেমা পড়েছো, তুমি আমাদের বাড়ি থেকে বের হবা, সন্তান তোমাকে সম্পদ থেকে জুদা করবো। সে কয়, ঠিক আছে মেনে নিলাম, বাড়ি থেকে বের হয়ে যাও। ঠিক আছে মেনে নিলাম। এরপরে চাচা ডেকে বলে, বাতিজা, গায়ের জামাটা তোমার বাবার টাকার, এটা খুলে দাও। চাচা ভাবছে কাপড় খুললে তো বাতিজা বের হবে না, ঘরে ঢুকে যাবে, মুহাম্মদের দরবারে যাবে না। বাবাজি আব্দুল্লাহ কাপড় চোপড় খুলে দুনিয়ার সবচেয়ে দরদি হলো মা। মায়ের কাছে যায় বলে, মা, ও মা। মা ডেকে বলে, বাবা তোমার এই অবস্থা কেন গো? শুনে নাও মা, আমি দিনের নবীর কাছে কালেমা পড়ে মুসলিম হওয়ার কারণে আমার চাচা আমার সম্পদ থেকে জুদা করছে, এমনকি গায়ের জামা কাপড় খুলে ফেলছে, একটা কাপড় দিবানি। মা একটা সামান্য একটা কাপড় দিয়ে বলেছে, আমার কাছ থেকে দূর হয়ে যাও, যেদিন তুমি মুহাম্মাদের দরবার ছাড়তে পারো সেদিন আসবা। চিল্লায় বলি নাউজুবিল্লাহ। নবীজি, মায়ের নবী সব ছেড়ে দিয়েছি, চারিয়া গো আপনার দরবারে হাজির হয়ে গেছি। আর জোরে নবী বললেন, বাবা আব্দুল্লাহ কি চাও রে আমার কাছে? নবীজি আমি আপনার কাছে শহীদ তামান্না দোয়া চাই, আমি শহীদ হতে চাই, শহীদ শাহাদাত বরণ করতে চাই। নবী দোয়া করে দিলেন। তাবুকের যুদ্ধে বাবা জাহাদের মাঠে ওই আব্দুল্লাহ গিয়েছেন, কিন্তু যুদ্ধটা হয় নাই। যুদ্ধ যখন হয় নাই, এক মাস অপেক্ষা করে তারা বাড়ি ফিরেছে। ওই রাস্তার মধ্যখানে আব্দুল্লাহর প্রচন্ড জ্বর উঠে ইন্তেকাল করেছে। নবী কয়, আমার আব্দুল্লাহ শহীদ হয়ে গেছে। নিজে গোসল করাইয়া, কাফন পরাইয়া, জানাজা পড়াইয়া নবীজি নিজে কবরে নেমে গেছেন। তোমরা নামবা না রে আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ নিজেই আমার আব্দুল্লাহ লাশ কবরে রাখবো, কারণ সব ছেড়ে দিয়েছে, আমাকে ছাড়ে নাই, ধর্ম ছাড়ে নাই, আমার ভালোবাসা ছাড়ে নাই। এমনি নবীজি নিজে কবরে নামে গেলেন। সাহাবীদেরকে বলেন, লাশটা আমার হাতে দাও। নবী লাশটা হাতে নিয়ে আল্লাহ চিৎকার দিয়া বলেন, আল্লাহ।
আর জবান খুলে বলি আল্লাহ, প্রাণের আল্লাহ রে, কোথায় গেলে পাবো তোমারে, প্রাণের মাওলা রে, কেমনে ডাকলে পাবো তোমারে। বন্দি হইলাম শয়তানের জালে, দিন কাটাইলাম হেলে দোলে। বন্দি হইলাম শয়তানের জালে, দিন কাটাইলাম হেলে দোলে। আমার জীবন মরণ দিলাম তোমারে, আমার জীবন মরণ দিলাম তোমারে, প্রাণের আল্লাহ রে, কোথায় গেলে পাবো তোমারে, প্রাণের মাওলা রে, কেমনে ডাকলে পাবো তোমারে। চিৎকার দিয়া বলি ইয়া রাসূলুল্লাহ। নবীজি ওই সাহাবী আব্দুল্লাহ লাশ নিজের কোলে নিয়ে বলেন, আল্লাহ ও মালিক, আমি আমার আব্দুল্লাহর প্রতি খুশি, তুমি মালিক খুশি হয়ে যাও। ওগো আল্লাহ, আমি আমার আব্দুল্লাহর প্রতি খুশি গো, রাজি, তুমি রাজি হয়ে যাও। সেই মুহূর্তে কবরে রাখলেন। সাদ ইবনে আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ানো ছিলেন এক সাহাবীরা, উনি কাঁদিয়া চিৎকার দিয়া বলেন, আব্দুল্লাহ রে, তোর লাশ না হয়ে যদি আমার লাশটা হতো, নিশ্চিত আমি জান্নাতের মেহমান হয়ে যেতাম। তুমি তো জান্নাতে হয়ে গেছো রে, আমিও জান্নাতে হয়ে যেতাম, নবী যদি নিজ হাতে আমারে রাখতো রে।
বন্ধুরে আমার, এইভাবে সাহাবীরা জীবন দিয়েছেন জিহাদের মাঠে। নবীর নুরানি চেহারা মুবারক
দেখে বাবা পাগল হয়ে যেতেন, স্বার্থ খুঁজতেন না, কি পাবো কি নিব, মুনাফিকরা খুঁজত। জিহাদের মাঠে যুদ্ধ যখন শুরু হতো, মুনাফিকরা আসিয়া কইতো, নবী আমার তো ইচ্ছা ছিল জিহাদের মাঠে যাইতাম গো নবী, কেন যেতে পারি নাই, আমার বিবি অসুস্থ, আমার মেয়ে অসুস্থ, কেউ আমাকে আটকাতে পারতো না। জিহাদে গাজীর বেশে যখন সাহাবীরা ফিরতেন, জিহাদের মাঠ থেকে গোলাম পেতেন, দাসী পেতেন, মাল পেতেন। মুনাফিকরা আবার মাল নেওয়ার জন্য আসতো, কারণ ওই ভঙ্গিটা আগে ধরছিল মাল কামানোর জন্য। আসিয়া কইতো, নবীজি আমার তো কেউ আটকাইতে পারতো না, এই সমস্যা আমি বিপদে পড়ে যেতে পারি নাই। নাউজুবিল্লাহ বলেন, জোরে বলি।
আর মুমিন জান্নাতি বেহেশতি যারা সাহাবী, যাদের বাহির ভিতর এক ছিল রে, নবীকে মহব্বত করত রে, মুখে যেটা বলতো অন্তরে ধারণ করত, অন্তরে যেটা ধারণ করত মুখে সেটা বলতো।
নবী বলছে জিহাদে চলো, পূর্বে দিকে চলো, পশ্চিম দিকে চলো, উত্তর দিকে চলো, দক্ষিণ দিকে চলো। বলে নাই নবী পূর্ব দিকে নদী আছে, সাগর আছে, কেমনে যাব, সামনে পাহাড় আছে, কেমনে যাব, এদিকে নদী আছে, কেমনে যাব, প্রশ্ন করে নাই। নবী বলেছেন এইদিকে রওনা করো। বাবাজি সমুদ্র সাগর তারা পার হয়ে গেছে, ঘোড়ার টাকনু পর্যন্ত ভিজে নাই।
এই হলো ভালোবাসার আনুগত্য, মহব্বত।
সুবহানাল্লাহ বলি। আমার প্রাণের বাবাজি রানী, খেয়াল করেন ভালোভাবে, ওই আবু লাহাবের দুই ছেলে নবীজির কাছে যাইয়া আল্লাহকে গালি দিয়েছে, নবীকে গালি দিয়েছে,
এমনকি আমার নূরের নবীর জামা মুবারকটা পর্যন্ত পিছন দিক থেকে ছিঁড়ে ফেলছে। নাউজুবিল্লাহ বলেন, ছিঁড়ে ফেলেছে। নবী কষ্ট পেয়ে গেলেন। নবীর সামনে বলতেছে তোমার দুই মেয়েকে তালাক দিয়ে দিলাম।
দয়াল নবীজি দুই হাত বাড়াইয়া আল্লাহর কাছে বলে, মালিক, ও আল্লাহ, ও রব্বুল আলামিন,
আমার দুই মেয়ে তালাক দিছে, আমার দুঃখ নাই, আমার কাপড় ছিঁড়ছে, আমার কোনো কষ্ট নাই, আমাকে গালি দিছি কষ্ট না, কিন্তু আমার সামনে আপনাকে গালি দিছে, আমি সইতে পারতেছি না।
ওগো আল্লাহ, আমার সামনে আপনাকে গালি দিয়েছে, মুসলিম আছে রে,
দেখেন নামাজ পড়ে না, রোজা রাখে না, কিন্তু আল্লাহকে যদি তার সামনে গালি দেয় সাথে সাথে প্রতিবাদ করে, নবীকে যদি গালি দেয় সাথে সাথে প্রতিবাদ করে। আবার আমার দেশে কিছু বন্ড আছে, লোক দেখানোর জন্য মিছিল করে। কথা হয় না, এটা লোক দেখানোর প্রতিবাদ নয়, মহব্বতের প্রতিবাদ করতে হবে। এখন আর প্রতিবাদ তারা করে না, আগে করছে। কথা হয় না,
ধরে কর।
এখন নাস্তিকে গালি দিলেও প্রতিবাদ করবে না, কারণ আগে করছে স্বার্থের কারণ। আমরা যা করছি আগে মহব্বতে, এখন করব মহব্বতে।
কথা বলে বাবা যদি বলেন তাও খাতির নাই, সার নাই। বাবাজি সাহাবীরা নিজের বাবারও ছাড় দিতেন না। আল্লাহু আকবার বলেন না। ও বাবাজি সাহাবীরা নিজের বাবা যদি নবীকে গালি দিছে,
তখন হযরত ওমর তার বাবাকে নিজ হাতে কতল করেছে। কথা বলেন ঠিক কিনা? এটি ইসলাম। তোমার সামনে যদি আল্লাহর আল্লাহর রসুলকে গালি দিয়ে তুমি প্রতিবাদ করতে সাহস করো না, মনে করবা তোমার ইমানটা প্যারালাইসিস হয়ে গেছে। প্যারালাইসিস রোগী বিছানা থাকলে বেড়া যত গালি দেন নড়াচড়ার ক্ষমতা নাই। ঠিক আপনার সামনে আল্লাহ আল্লাহ রসুলকে গালি দিছে, তুমি কোনো প্রতিবাদ করো না, মনে করো তোমার ইমানও প্যারালাইসিস হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? যে প্রতিবাদ করতে হবে।
প্রতিবাদ করতে হবে রে। ইসলাম হলো আক্রান্ত হলে প্রতিবাদ করা, কাউকে আক্রান্ত করা নয়। আক্রান্ত করা সন্ত্রাসী বাবাজি, প্রতিবাদ করার নাম হলো জিহাদ। সাহাবীরা কোন নিরস্ত্র বাহিনীর উপর আক্রমণ কোনোদিন করে নাই। ওই বেঈমানেরা মুসলিম জাতির উপর আক্রমণ করেছে, তখন মুসলমানরা আক্রান্ত হলে প্রতিবাদ করছে। সাহাবীরা অসহায় লোকের উপর কোনোদিন নিরুপায় হয়ে গেছে, নিচে পড়ে গেছে, তাদের উপর কোনো আক্রমণ করে।
জিহাদের মাঠে যুদ্ধ চলতেছে আমাদের দেশে। নামায় দরুদ শরীফ বেশি যার হাসরের দিন সুপারিশ আগে তার সাল্লাল্লাহু জোরে সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু। সাহাবায়ে কেরাম জিহাদের মাঠে যুদ্ধ করতেছে বাবা, কাফেরের তরবারি ভেঙে গেছে। তখন বাবা কাফের দুই হাত এইভাবে বাড়ায় দিছে, সারেন্ডার হয়ে গেছে। তখন আক্রমণ করে নাই, অথচ সাহাবীর হাতে তরবারি আছে। আমরা মরারে লাইটটা যদি কয় লাইটটা করে কয় লড়ে দূর কথা হয় তো যাইতো না, মারে দে না, বাপরে দে না, তো তোর যাইতো না, তো কার যাইতো? বেহা বেলা তোর তুই যাইতো।
ভাইরা আমার খেয়াল করেন ভালোভাবে, প্রাণের বাবাজি অদুস্থ বুজুর্গরা, তখন কাফের হাত বাড়িয়ে দিছে সাহাবীরা, আর প্রতি বাবাজি
তরবারি আছে, আঘাত করে নাই, নিজে তাঁবুর মধ্যে যেতেন সাহাবারা, তাদের তাঁবু থেকে তরবারি আনিয়ে কাফেরের হাতে দিতেন, এরপরে আবার যুদ্ধ করতেন, নিজের স্বার্থে কোনো কাজ করতেন না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনেন, ভালো করে শুনে নেন, কাফেরের গলায় তরবারি লাগাই দিছে, জবাই করে ফেলবে, এমনি কাফের থুতু নিক্ষেপ করছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখের মধ্যে, এমনি উনি তরবারি ছেড়ে দিছে। কাফের দ্বারা এক, আলী তুমি না আমারে জবাই করে দিতে চেয়েছিলে, আমি ভাবলাম শেষে একটা থুতু তোমার উপর নিক্ষেপ করে দেই, কেন আমার তুমি জবাই করো নাই?
আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি যখন তোমার গলায় তরবারিটা লাগাইছিলাম, আমার দিলটা আল্লাহ আল্লাহ রসুলের মহব্বতে ভরপুর ছিল।
শোনো,
ইসলামের জন্য আমি তোমার গলায় তরবারি লাগাইছিলাম, আমার ব্যক্তিগত কোনো স্বার্থে নয়। তুমি যখন তুতু আমার দেহে নিক্ষেপ করেছ, আমার ব্যক্তিগত রাগ উঠে গেছে। দেখলাম ব্যক্তিগত রাগের জন্য তোমার গলায় তরবারি লাগালে কিয়ামতের দিন আদালতে আমি জবাব দিতে পারবো না, এই জন্য আমি তোমাকে ছেড়ে দিয়েছি। ওই বাবা কাফের বলে, আলী ইসলাম কি এমনই সুন্দর নাকি? আমি দূরে থাকবো নাকি? আমারে কালেমা পড়ে মুসলমান বানায় দাও।
আর জোরে বলি রে প্রাণের বাবাজি, ইসলাম কেমন সুন্দর বাবাজি। আল্লাহ নিজে কোরআনে বলেছেন আমাকে কর্জা দাও, ঋণ দাও। লম্বা আয়াত কোরআনে বাবা।
যখন এই আয়াত নাজিল হইছে, মানে আল্লাহর দেও মানে গরিব মানুষকে দাও, আল্লাহ কয় আমার গরিব বান্দারে দিলে আমারে দেওয়া হবে। আবু বকর সিদ্দিক
রাদিয়াল্লাহু তাআলা আনহু
রাস্তা দিয়ে যেতেছেন, এক ইহুদি আর এক ইহুদিরে কয়, এতদিন ভাবছিলাম মুহাম্মদ বুঝি ফকির, এখন দেখি মুহাম্মদের আল্লাহ ফকির, আমাদের কাছে কর্জা চাই। নাউজুবিল্লাহ বলে। কর্জা কার কাছে কে চায়? গরিব মানুষ ধনীর কাছে চায়। কয় মুহাম্মদের আল্লাহরে আমাদের কাছে কর্জা চায়। নাউজুবিল্লাহ কর না।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই মুহূর্তে ইহুদির একটা থাপ্পড় মারছে। পাশে দেওয়ার একটা ইহুদি ছিল,
ভাগিয়ে দৌড়ে চলে গেছে। ওই ইহুদিটা টুপ করে জমিনে পড়ে গেছে। আবু বকর দাঁড়িয়ে আছেন, আরেকটা থাপ্পড় দিবে, একটা আল্লাহর পক্ষে একটা রসুলের পক্ষে। ওই ইহুদি উঠে না, উঠলে আরেকটা মারবে। আর আবু বকর বলে, তুমি পড়ে গেছো, তোমাকে আমি একটা থাপ্পড় দিব না, মুসলমান কাপুরুষ না।
সুবহানাল্লাহ বলি। ও পড়ে আছে, উঠে না, দাঁড়ায় না। অনেকক্ষণ দাঁড়ানোর পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন নবীর দরবারে। এই পাকে বাবাজি ইহুদিটো
নবীজির দরবারে যে আবু বকরের নামে বিচার দায়ের করছে, আপনার সাহাবী
আবু বকর আমাকে থাপ্পড় মেরে দিয়েছে গো। নবী কয়, না না, ভুল বলতেছো, উমর মনে হয় মেরেছে।
কয় না, উমর না, আবু বকরই মেরেছে। সিদ্দিক আকবর বলে,
ও নবীজি অনুমতি দেন, আগে তো আপনি ছিলেন না, এখন আপনি আছেন, এখন তো আপনি
সামনে, তারপর অনুমতি ছাড়া মারা যাবে না, অনুমতি দেন আমি একটা থাপ্পড় তাকে মারবো। নবী আবু বকর বুঝতে পেরেছি আগের থাপ্পড়টা তুমি দিয়েছো, কেন রে আবু বকর থাপ্পড় তুমি একটা মেরেছো? সিদ্দিক আকবর বলে, নবীজি আমি রাস্তা দিয়ে আসতেছি, এক এক ইহুদিরে বলতেছে, এতদিন ভাবতাম মুহাম্মদ ফকির, এখন দেখি মুহাম্মদের আল্লাহ ফকির। নবীজি বলেন, এই ইহুদি, আমার না তুই গালি দিলে, আল্লাহ তো তোরারও আল্লাহ, কেন গালি দিলে? ইহুদি আমার মাথা খারাপ হয়ে গেছে নাকি আল্লাহকে গালি দিব? নাউজুবিল্লাহ।
নবীজি বললেন, তুমি গালি দেও না? কয় না না, আমি গালি দেই নাই। নবীজি বললেন, আবু বকর সে তো অস্বীকার করে আল্লাহকে গালি দেয় নাই। সিদ্দিক আকবর কো নবীজি
ও গালি দিছে, নবী কো সাক্ষী কে? কন্যা নবী আমার কোন সাক্ষী না। আবু বকর বলতেছে, নবী কো সাক্ষী ছাড়া কোর্ট আদালত বিচার চলে না। সিদ্দিক আকবর কো নবী আমার কথা কি আপনি বিশ্বাস করেন? নবী কো বিশ্বাস করি। তুমি সাদেক না সিদ্দিক? বিশ্বাস করি। তবে আবু বকর আদালত সাক্ষী ছাড়া চলে না রে। সিদ্দিক আকবর বলেন, ও আমার নবী, আমি তাবর দিয়েছি সত্য, সাক্ষী না, এখন যে রায় আদালতে আমি সেটা মেনে নিব। তাবরের বলা তাবর, কিলের বদলা কিল, খুনের বদলা খুন। কথা বলেন ঠিক কিনা? আবু বকর তাপ্পড় দিয়েছেন, আর একটা তাবর তারে মারতে হবে।
নবীজি শুনলেন জিবরিল আসার ঘন্টা আওয়াজ বাজতেছি। জিবরিল আসিয়া গো নবী, ও আমার নবী, আপনার সাহাবী আবু বকরের পক্ষে আমার আল্লাহ নিজে সাক্ষী দিয়েছে। আর জোরে নবী বলেন, ইহুদি রে, ইহুদি, আল্লাহর আয়াত নাজিল করে বলতেছি,
তুই যে বলেছ আল্লাহ ফকির রসুল ফকির, আল্লাহরে নিজে সাক্ষী দিছে শুনছে। ইহুদি কয় আমি কি জানি নাকি আয়াত নাজিল হয়ে যাবে? নাউজুবিল্লাহ বলেন না। আমি আগে কি জানি, ও তো আয়াত দে নাজিল হয়ে যাবে আর সাক্ষী হয়ে যাবে, এ ভাবছি বিজয় লই যেতে। নাউজুবিল্লাহ কর না। এ হলো ইসলাম। এ হলো কি, ও পরে গেছে আরেকটা তাবর দেয় নাই। আমরা তাবর দিয়ে পরে গেলে হেজাতাতে ধরে একবারে ফাইলিং দিত, নিচে দিয়ে দাবাই দিত। কতক্ষণ ঠিক কিনা? দুর্বলের প্রতি আক্রমণ করা যাবে না।
আমার প্রাণের বাবাজি রানী।
নারায়ে তাকবীর।